আমরা এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছি, আর আমার এই যে পেছনে হচ্ছে আমার ছেলে মামা, ও এত চিৎকার করে না, ওই জন্য হচ্ছে আমি ওই পেছনে কাজটা দিয়ে দিয়েছি, মানে চিৎকারে ফাটিয়ে দেবে। ও এখনো বুঝতে পারছে না কোথাও যাচ্ছি আর কি, ওখানে গিয়ে দেখাবো। আমরা হচ্ছে ডাক্তার দেখিয়ে এই জাস্ট ফিরলাম, এখন বাজে হচ্ছে 1:05। আর আমি তখন না ভিডিও তুলতে পারিনি, কারণ ও খুব কাঁদছিল। মানে ও হসপিটালে গেলে না, ডাক্তারের কাছে যখনই যাবে ওর চোখ থেকে প্রচুর জল বেরিয়ে যায়। তো আমি তখন ভিডিও তুলতে পারিনি। আমি রাস্তায় তুলেছিলাম একটা ভিডিও, কিন্তু হসপিটালে গিয়ে আমি ভিডিওটা তুলতে পারিনি, মানে ডাক্তারের কাছে গিয়ে ভিডিওটা আমি তুলতে পারিনি। যার ফলে হচ্ছে উনি এখন আসলেন, সমস্ত কিছু খাওয়া বারণ হয়ে গেছে। রুটি, ডিম, রুটিটা বেসিক্যালি আমি দিই না, কিন্তু যখন করি অনেকে ও এরকম তাকিয়ে থাকে, কিন্তু অনেকে না বারণ করেছে যে রুটিটা দেবেন না। আমাদের ফেসবুকের অনেক গুন্ডার অনেক বন্ধুরা বারণ করেছে যে ওকে রুটি দেবেন না। চিকেনটা একদমই বন্ধ, কিন্তু রুটিটা আমি দিয়েছিলাম, একটা দিয়েছিলাম, তার বেশি না। আর রুটি পাগল, ও হচ্ছে রুটি পাগল। আর ডিমটা সপ্তাহে ওর যে ডাক্তার ছিলেন 12 মাসে যে একদম ছোটো থেকে ওকে মানুষ করেছে, সেই ডাক্তার ওকে ডিমটা বলেছিলেন যে সপ্তাহে একটা করে কি দুটো করে ডিম দেওয়া যায়, তো সেটা আমি দিতাম। আর মাছটাই এখন খেতে বলেছে, মাছ, টক দই এগুলো খেতে বলেছে। তো সেটাই এখন ও জানে, ওই জন্য ওরও একটু মনটা খারাপ। যাই হোক, তো সেটাই হচ্ছে জানানোর ছিল। আর অনেকগুলো ওষুধ ফষুধ দিয়েছে, সেগুলো সব বাবুকে খাওয়ানো স্টার্ট হবে। আর ওর যেহেতু ইচিংটা হচ্ছিল, তো এটা খুব ডেঞ্জারাস জিনিস, মানে ইচিংটা হলেই খুব টেনশন হয়, তো সেটার জন্য ওষুধ দিয়েছে, দেখা যাক। সেটা আনা হয়েছে অলরেডি, কালকে ব্রেকফাস্টের পরে খাওয়াবো। আপাতত আজকে যেরকম, আজকে ভেবেছিলাম ক্রিমের ওষুধটা দেবো, কিন্তু আজকে দেওয়া হবে না, যেহেতু বারণ করলেন। কালকে ওর ইচিং ওষুধটা দেওয়ার পরে 2-3 দিন পরে ক্রিমের ওষুধটা দিতে পারবো। এখন ওখান থেকে আমরা আবার গিয়েছিলাম হচ্ছে দিদুন বাড়িতে, মানে ওর দিদুন বাড়িতে গিয়েছিলাম, মানে আমার মায়ের বাড়িতে গেছিলাম। ওখানে হচ্ছে ওকে দিদুন মাছু ভাতু দিয়েছে, মাছু ভাতু। সেখানেও মুডটা খারাপ, কোনো রকম খেয়ে তারপর এখানে এসছে, বাড়িতে এসছে, ওর বাড়িতে এসছে, এসে এখন ঘুমাবে। সব ঠিক আছে। ওই হসপিটালে যখন যাবে না, ডাক্তারের কথা যখন শুনবে, যখন ওর প্রেসক্রিপশানগুলো, ওর বই আছে সেগুলো, ভ্যাকসিনেশন যেগুলো হয়েছে সেগুলোর সমস্ত যখন ওগুলো বার করি না, ও তখন থেকে ওর মুখটা খিচে যায়, এই মামা আমাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। তো কিছু করবার নেই, কারণ নিয়ে তো যেতেই হবে। আর ওর শরীরটা খারাপ থাকলে আমাদের মন একদম ভালো থাকে না, আমাদেরও কিচ্ছু ভালো লাগে না। যাই হোক, এবার আগেই হতো, কিন্তু ওর মানে আমার এত শরীরটা খারাপ, আর ওর যে 12 মাসের ডাক্তার তিনি আজকে আসেননি, তিনি আজকে ছিলেন না, তো আমি অন্য একজন ডাক্তারকে দেখিয়েছিলাম। উনি হচ্ছে ওটিতে থাকে বেসিক্যালি, এবার ওর ডাটার কাছে যাবে। মামা এই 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 দুপুরবেলা এখন আমার ছেলেটার অবস্থা দেখুন, ঘুমাচ্ছে।